নমস্কার। আজকে আমাদের বিষয়বস্তু থাকছে ডায়মন্ড লাইন নিয়ে। চলো জেনে নেওয়া যাক কিছু মজাদার তথ্য। জানো কি, ভারতের এক জায়গায় আছে এমন এক রেলপথ যেখানে একসাথে চারিদিকে ট্রেন ছুটতে পারে? এটাকেই বলা হয় ডায়মন্ড লাইন। এটা রেলওয়ের এমন এক ইঞ্জিনিয়ারিং ম্যাজিক যা গোটা বিশ্বে খুবই বিরল। ভারতের নাগপুরে গেলে তুমি নিজের চোখেই আশ্চর্য দৃশ্য দেখতে পাবে, যাকে বলা হয় ডায়মন্ড ক্রসিং অফ ইন্ডিয়া। এখানে একসাথে চারিদিকে ট্রেন চলতে পারে, উত্তর, দক্ষিণ, পূর্ব আর পশ্চিমে। এই ডায়মন্ড লাইনই একমাত্র জায়গা যেখানে দেশের চারিদিক থেকে আসা রেলপথ মিলিত হয়, তাই একে বলা হয় ভারতীয় রেলের হৃদয়। ট্রেন যখন একসাথে চারিদিক ক্রস করে তখন মনে হয় লাইনগুলি যেন হীরের আকার তৈরি করেছে। এই জন্যই এর নাম ডায়মন্ড লাইন। অনেক রেলপ্রেমীর কাছে এই ডায়মন্ড ক্রসিংই হলো ফটো তোলার একটা স্বর্গরাজ্য। ধন্যবাদ।